দেখো বন্ধুরা, খাসির মাংসের দোকানে কি ভিড়। অর্ঘ্যদীপের বাবা ভোর 5টার সময় চলে গেছে, চা খায়নি, বাথরুম পায়খানা সব চেপে আর দাঁড়িয়ে আছে। লাইন দেখো বন্ধুরা, খাসির মাংস খাওয়ার লাইন। এতদিন কালকে সব নিরামিষ খেয়েছে অষ্টমীতে, লুচি তরকারি, কেউ ছোলার ডাল, কেউ আলুর দম। আজকে মাংস খাওয়ার জন্যে সব ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। দেখো বন্ধুরা, লাইন কাকে বলে। তোমাদের এলাকায় এরকম কি লাইন পড়েছে মাংসের দোকানে? আর কাকু তো সকালবেলায় চলে গেছে। কাকু বলছে এখন যদি কেউ একটা চায়ের বিজনেস দিত, সকালবেলা চা নিয়ে আসতো, তাহলে ভালো বেচাকেনা হতো। কিন্তু চা আলা তো আসেনি। এক ভদ্রলোক কাকু অর্ঘ্যদীপের বাবাকে বলছেন, জানেন দাদা কি কষ্ট করে লাইনে দাঁড়িয়ে আছি, আমি পায়খানা পেচ্ছাপ সব চেপে লাইনে দাঁড়িয়ে আছি, লাইন থেকে চলে গেলে আবার লাইন দিতে হবে ডবল করে। কি হাসি, কাকু বাড়ি এসে গল্প করছে আর হাসছে জানো তো। আর আমি ভাবলাম এত কষ্টের খাসির মাংস ভালো করে তো রান্না করতে হবে ঝাল মশলা দিয়ে, সেই জন্যে আমিও রান্নার জন্যে তৈরি হচ্ছি। আর কষা কষা ঝাল ঝাল লাল লাল আমাদের আজকে খাসির মাংস হচ্ছে নবমীতে। আর বাঙালি একেই বলে, যত কষ্ট হোক লাইন দিয়ে মাংস খাবেই খাবে। তোমরা কে কে এরকম লাইন দিয়ে আজকে মাংস খাচ্ছ বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবে। আর দেখো রান্নাটা কেমন।